একটি ক্লাবে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত 5:6। যদি 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করে তবে তাদের অনুপাত বিপরীত হয়। বিপরীত হয় মানে আগে 5:6 ছিল, এর উল্টোটা হবে, মানে 6:5 হয়ে যাবে। তো যাই হোক, কোশ্চেনে বলেছে পুরুষ সদস্যের সংখ্যা কত হবে। কোশ্চেনে প্রথমে কি বলেছে, পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত 5:6। 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করলেই তাদের অনুপাতটা বিপরীত হয়। বিপরীত হয় মানে উল্টো হয়ে যাবে, অর্থাৎ 5:6 ছিল সেটা উল্টো হয়ে যাবে, মানে 6টা আগে আসবে 5টা পরে হবে, মানে 6:5 হবে। এবার কোশ্চেনে যেহেতু বলেছে 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করছে, মহিলা সদস্য যেহেতু ক্লাব পরিত্যাগ করছে, পুরুষ সদস্য তো ক্লাব পরিত্যাগ করছে না, ফলে পুরুষ সদস্য আমি অনুপাতে আগে যা ছিল পরেও তাই রাখবো। মহিলা সদস্যটা চেঞ্জ হবে, বাট পুরুষ সদস্য একই থাকবে। সেক্ষেত্রে পুরুষ সদস্য অনুপাতে এখানে প্রথমে 5 আছে, পরে 6 আছে, আলাদা আছে। এটাকে সমান করার চেষ্টা করবো। সমান করার জন্য এই 5কে 6 দিয়ে গুণ করবো, তাহলে 5 6 গুণ করলে 30 হয়ে যাবে। আবার এই নিচের এই 6কে ওপরের এই 5 দিয়ে গুণ করবো, তাহলে এটা 6 5 গুণ করলে 30 হয়ে যাবে। সেই মতো ওপরের 5কে নিচের 6 দিয়ে গুণ করেছি, 5 6 গুণ করে 30 হলো। নিচের 6কে ওপরের 5 দিয়ে গুণ করেছি, 6 5 গুণ করলে 30 হলো। এবার যেহেতু এখানে গুণ 6 করেছি, এখানেও গুণ 6 করবো। সেক্ষেত্রে এখানে মহিলা সদস্য হয়ে যাবে 6 6 গুণ করলে 36, এটা প্রথমে। পরেরটায় এখানে যেহেতু গুণ 5 করেছি, এখানেও গুণ 5 করব। সেক্ষেত্রে পরে মহিলা সদস্য হয়ে যাবে 5 5 গুণ করলে 25। তো এবার দেখো পুরুষ সদস্য প্রথমে 30, পরেও 30, সমান আমি করে নিয়েছি। মহিলা সদস্য দেখো প্রথমে 36, পরে 25, কমেছে। অনুপাতের দিক দিয়ে কত কমেছে? 36 থেকে 25 বিয়োগ করলে 11 কমেছে। তাহলে আমি দেখতে পাচ্ছি অনুপাতের দিক দিয়ে 11 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করছে। সঠিকভাবে কোশ্চেনে বলেছে 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করছে, তাহলে আমি লিখতে পারি অনুপাতের এই 11 সমান সঠিকভাবে এই 22 জন, তাই এই 11 সমান 22 আমি লিখতে পারি। কাটাকুটি করলে পুরোপুরি 11 দিয়ে কাটছে, 11 একে 11, 11 দুগুণে 22। তাহলে এক সমান সঠিকভাবে 2 জন হলে কোশ্চেনে বলেছে পুরুষ সদস্যের সংখ্যা কত, পুরুষ সদস্যের সংখ্যা অনুপাতে কত আছে? 30 আছে। তাহলে এক সমান সঠিকভাবে 2 জন হলে এই 30 সমান 30-এর সাথে 2 গুণ করলে 60 জন হয়ে যাবে পুরুষ সদস্যের সংখ্যা। অপশন সি সঠিক উত্তর হবে। কোশ্চেনে প্রথমে এই পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত এই 5:6 থেকে আমি পুরুষ সদস্যের সংখ্যা ধরে নিলাম এই 5 থেকে ধরে নিলাম 5x জন এবং মহিলা সদস্যের সংখ্যা এই 6 থেকে ধরে নিলাম 6x জন। এবার কোশ্চেন এখানে বলেছে 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করলে মহিলা সদস্য ছিল কতজন? 6x জন। এর থেকে যদি 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করে, সেক্ষেত্রে মহিলা সদস্যের সংখ্যা হয়ে যাবে এই 6x থেকে 22 বিয়োগ মানে 6x minus 22 হয়ে যাবে মহিলা সদস্যের সংখ্যা। পুরুষ সদস্যের সংখ্যা কোনোরূপ চেঞ্জ হবে না, যেহেতু কোশ্চেনে পুরুষ সদস্যের ব্যাপারে কিছু বলেনি। তো যাই হোক, কোশ্চেনে বলেছে 22 জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করলে তাদের অনুপাতটা বিপরীত হয়, মানে ছিল অনুপাত 5:6 হয়ে যাবে 6:5, মানে 6/5। এবার কোনাকুনি গুণ করে এক্সের মান বার করবো, তো 6-এর সাথে 6x minus 22 গুণ করলে এখানে 6-এর সাথে 6 গুণ করলে 36, 36x হচ্ছে মাইনাস 6-এর সাথে 22 গুণ করলে 132 সমান 5x এর সাথে 5 কোনাকুনি গুণ করলে 5 5 25x। এক্সের মান বের করার জন্য এখানে তো 36x আছেই, 25x এদিকে নিয়ে আসবো, মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 36x থেকে 25x বিয়োগ করলে 11x হবে সমান মাইনাস 132টা এদিকে আসলে প্লাস 132 বা শুধু 132 লিখতে পারি। 11 দিয়ে 132কে কাটলে 12 হবে, তার মানে এক্স সমান 12। কোশ্চেনে পুরুষ সদস্যের সংখ্যা জিজ্ঞেস করেছে, আমি ধরেছিলাম 5x জন, তো এই 5x এর এক্সের মান আমি কত জেনে গেছি, 12 জেনে গেছি। তো 12 যদি এক্সের জায়গায় বসিয়ে দিই, 5-এর সাথে 12 গুণ করলে 60 জন হয়ে যাবে পুরুষ সদস্যের সংখ্যা। অপশান সি সঠিক উত্তর হবে। তোমরা কমেন্ট করে জানাবে মহিলা সদস্যের সংখ্যা কত হবে।